অটোর মধ্যে রেস্টুরেন্ট। আপু আসসালামু আলাইকুম, এই বিজনেসটা কি আপনার?
হ্যাঁ, আমার
আপনার সাথে কি গেম খেলবো আজকে না কি করবো আমি বুঝতেছি না, কারণ এত সুন্দর একটা আইডিয়া, এটাও শেয়ার করা যায়, আবার চাইলে গেমও খেলা যায়। খুব সুন্দর হয়েছে। এটা কত খরচ হয়েছে আপু করতে?
উদ্যোগটা আসলে অনেক দিন আগে থেকে আমার বেবিটার জন্য। আমি একটা কর্পোরেট অফিসে জব করতাম, তো আমার বেবিটাকে টাইম দিতে পারছিলাম না আসলে, ও ছোট, মাত্র 22 মাস বয়স।
আচ্ছা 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 আচ্ছা,
এই জন্য চিন্তা করলাম যে ওকে একবেলা টাইম দিয়ে একবেলা আমি কিছু একটা করব। আমার এটা চিন্তা ছিল যে আমি এটা নিয়ে যে কোনো জায়গায় যাতে মুভ করতে পারি এরকম কিছু দরকার। এটাই তখন কাস্টমাইজ করে চিন্তা ভাবনা করে আমি এবং আমার হাজবেন্ড দুজনে মিলেই এটা তৈরি করা। তো এটা করতে
তৈরি করেছেন। হাজবেন্ড আর আপনি দুজন মিলেই করেন বিজনেসটা নাকি?
না, বিজনেসটা শুধু আমার, তবে ওর অনেক সাপোর্ট আছে আমার।
সাপোর্ট আছে না?
মানে
অনেক সুন্দর হয়েছে। এখানে কি কি খাবার পাওয়া যায় আপু?
আমার এখানে হচ্ছে আপনার সামুদ্রিক যে লইট্টা আছে, এই লইট্টা ফ্রাই হবে।
লইট্টা ফ্রাই।
যেহেতু আমার হোম ডিস্ট্রিক্ট বাগেরহাট, তো বাগেরহাট থেকে চুই ঝাল নিয়ে আসি, হাঁসের মাংস চুই ঝাল, এর সঙ্গে হচ্ছে আপনার লুচি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়া ফালুদা, লাচ্ছি, কোল্ড কফি। কেকগুলো আমি আমার বাসায় মেক করি। আজকে যে জার কেকটা, এটা এখনো গরম।
আমরা যে এত খাবার দাবার দেখাচ্ছি অনেকে ভাবতে পারে এটা স্পন্সর ভিডিও। দর্শক বিশ্বাস করেন, আমার এই পেজে গত মাসে 50 লক্ষ টাকার বিজ্ঞাপন আসছে, যেগুলো হচ্ছে মোটা হওয়ানের হার্বাল ঔষধ, চিকন হওয়ানের হার্বাল ঔষধ। তা অনেক কোম্পানি যেগুলো হচ্ছে আমার কাছে ভালো লাগে নাই, যে স্বাস্থ্যসম্মত মনে হয় নাই, এগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া আছে বা এগুলো বাংলাদেশের অনুমতি নাই, এরকম অনেক কোম্পানি আসছে যারা হচ্ছে আমাকে দিয়ে বিজ্ঞাপন বানাবে। কিন্তু আমি আসলে স্যাটিসফাইড হই যেখানে সেখানে ফ্রিতে আসলে প্রমোশন করি।
80 টাকা জার কেক।
আমার এই ব্যাপারটা ভালো লাগছে আপুর, যে এই যে সুন্দর একটা অটোর মধ্যে আপু একটা ফাস্ট ফুড খুলে বসছে, এইটা আমার কাছে খুবই ভালো লাগছে আপু।
না না, ওইটা ব্রাউন কেক জার।
এটা যে কোনো সময় এখান থেকে সরিয়ে আরেক জায়গায় বসানো যাবে। খুবই ভালো লাগছে আপনার এই ব্যাপারটা।
হ্যাঁ, 1 নাম্বার রোডে।
আপনার এখান থেকে খাবো, খেয়ে রিভিউ দিব।
তবে আপনার গানগুলো অনেক সুন্দর হয় এবং ফোক গানগুলো আমার বেশি ভালো লাগে আপনার। মানে অবশ্যই, মানে অনেক দিন থেকে, বাট হুট করে আজকে আপনার সঙ্গে দেখা হয়ে যাবে এটা আসলে।
আচ্ছা, আমাদের ভিডিও দেখা হয়? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা কি খাইতে পারি আজকে বলেন তো
যেহেতু আপনারা আসছেন অবশ্যই আমি মিষ্টি মুখ করাইতে চাইবো।
আপু?
এটা jar cake, jar mini jar cake এটা।
ঝাল cake, Jar cake আমরা একটু খাই, আগে একটু কাকারে খাওয়াই দিচ্ছি।
হ্যাঁ, তো হ্যাঁ, অনলি 50 টাকা দাম।
এটার দাম কত আপু? ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না, একদম প্রফেশনাল একটা কেকের মতোই মনে হচ্ছে।
বার্থডে কেক যেগুলো আসে এগুলো আমি বাসাতে অর্ডার নেই একটু।
না, এটা খুবই ভালো লাগছে, চকলেট ফ্লেভার সম্ভবত, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, চকলেট ফ্লেভার।
আপনার আর কি আইটেম আছে একটু খাই দেখি।
লাচ্ছিটা করে দেই আপনাকে।
দেন, লাচ্ছিটা করে দেন। দর্শক, ইচ্ছা থাকলে আসলে অনেক কিছুই করা সম্ভব। এই যে আপু কিন্তু দেখাই দিচ্ছে, দেখেন এটা ভ্রাম্যমান ফাস্ট ফুড বলতে পারেন আপনি। তো এই ব্যাপারটা ভালো লাগছে আপুর, যে এত সুন্দর একটা উদ্যোগ। আপু কত খরচ হয়েছে এটা করতে আপু?
এটা মোটামুটি 2 লাখের মতো গেছে।
দুবার কম দিয়ে আপু, 2 লাখ।
হ্যাঁ,
আপুর ভালো উদ্যোগটা ভালো লাগছে, যাতে করে আপুর দ্বারা ইন্সপায়ার হয়ে আরো যদি বেকারত্ব দূর হয়। আমাদের দেশে অনেক বেকার মানুষ আছে, আপু মেয়ে মানুষ হয়ে এরকম একটা উদ্যোগ নিচ্ছে। অনেক ছেলে বড় ভাইরা আছে, অনেক আঙ্কেলরা আছে যারা হচ্ছে বেকার, তারা হচ্ছে এরকম একটা বিজনেস করতেই পারে চাইলে। ইচ্ছা থাকলে আসলে অনেক কিছু সম্ভব হয়। আপুর কেক খেয়ে দেখলাম একদম প্রফেশনাল একটা কেক। আমরা কি আপু আপনার কোনো স্পন্সর বা কিছু বলেন তো একটু?
না না, আজকে ভাইয়া হঠাৎ এদিক দিয়ে যাওয়ার সময় হুট করে বাইকটা দাঁড় করালে তখন আমি আপনাকে দেখে চিনছি যে হ্যাঁ আমি আপনার ভিডিওটা দেখি।
আমি তো নিচ থেকে আসছি আপনার দোকানে।
হ্যাঁ অবশ্যই।
আমাদের ভালো লাগলে ভাই আমাদের টাকা পয়সা লাগবে না, এমনিতেই আমরা এটা প্রচার করে দিব। যদি এটা মানুষের কল্যাণে হয়, যদি এটা ভালোর জন্য হয়, আমার ভিডিওটা দেখে যদি আরেকজন এরকম উদ্যোগ নিয়ে একটা ফ্যামিলি চালাইতে পারে, তাহলে আমাদের ভিডিও করা সার্থক। এটা কি দিচ্ছেন আপু?
এটা লাচ্ছি, এটা 80 টাকা।
এটা দাম কত আপু? আর কয়েকটা কাপে দেন, আমি একটু ওনাদেরকে খাওয়াইতে চাই।
হ্যাঁ অবশ্যই।
আপু একটু টেস্ট করবেন ওনার লাচ্ছিটা কেমন হয়েছে, টেস্ট করবেন। এই যে আপু একটু টেস্ট করেন, সমস্যা নাই, একটু টেস্ট করেন, রিভিউ দিবেন যে ওনার লাচ্ছিটা কেমন হয়েছে।
গরমের মধ্যে অনেক মজার একটা জিনিস দিয়েছে, খেতে সেই লাগছে, সত্যি কথা।
আচ্ছা ভালো রিভিউ আপু, আমি টেস্ট করি। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আসলেই ভালো লাচ্ছিটা, প্রফেশনাল। এটা ফুটপাতে হতে পারে কিন্তু খাবার দাবারগুলো প্রফেশনাল। যাই হোক আপু, ভালো লাগছে। আপনার বিলটা কত আসছে?
বিল আপনি হচ্ছে 100 টাকা দিলেই হবে।
এটা তো 80 টাকা, আর ওইটা 80 টাকা, 100 টাকা, 130 টাকা।
ওইটা 50 টাকা তো।
আচ্ছা কিছু মনে করবেন না, আমাদের এখানে যদি আপনি গেমটা খেলতেন তাহলে আমরা একটা সৌজন্যমূলক উপহার দিই মানুষকে।
টাকা দরকার নাই।
তো ওই জায়গা থেকে আমি আপনাকে এই যে 500 টাকা সৌজন্যমূলক উপহার দিয়েছি। না
তাইলে আপনি একটা মানে একটা গানের সুর বাজান যদি আমি পারি।
না, আমাদের অনুষ্ঠানে জয়েন করলে জয়েনিং ফি, আমি তো সুর পাড়ার জন্য 100 টাকা করে জিততেন। আর এটা হচ্ছে আপনি হচ্ছে আপনার তরফ থেকে খাওয়াইছেন, আর আমাদের সৌজন্যমূলক উপহার যেটা সেটা হচ্ছে আপনাকে দিছি।
না, সেটাই,
তো অনেক মানুষ জমে গেছে দেখেন ওই পেছনে।
সবাই আপনাকে ভালোবাসে। আমার ধারণা এটা, মানে পার্সোনালি আপনি যে কাজটা করতেছেন এইখানে যারা আছে পার্সোনালি যদি আপনার ব্লগগুলা কেউ দেখে, আপনার ভিডিওগুলা কেউ দেখে, তো সবাই আপনাকে পছন্দ করে।
একটা ব্যাপার, এখানে কোনো রেডি থাকে না কোনো কিছু, এখানে সব মেড করে দেওয়া হয়।
গরম গরম খাবে সবাই। শনিবার চেটে পুটে, চেটে পুটে।
দোকানটার নাম কি আপু? চেটে পুটে। অনেক সুন্দর নামটাও, অনেক সুন্দর সুন্দর একটা উদ্যোগ আপুর, ভালো লাগছে আমাদের, এর জন্য আমরা ভিডিওটা করেছি। যে যার জায়গা থেকে পারেন শেয়ার করে দিয়েন। আর এখানে আইসা আপনারা চাইলে একবার দেখতে পারেন, ওনার খাবার দাবার খেয়ে দেখতে পারেন কেমন হয়। অ্যাড্রেসটা
অ্যাড্রেসটা হচ্ছে আফতাবনগরের একেবারে লাস্ট মাথায় এসে তালতলা থেকে হাতের
তালতলা, তালতলা তালতলা মোড় থেকে হাতের বামে আসলেই।
বামে আসলেই আমার।
আজকের মতো ভিডিওটি শেষ করে দিচ্ছি। পিন কমেন্ট আমাদের ঘুড়ি চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সবাই চ্যানেলটা ভিজিট করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।